একবার মনে উঁকি দিয়েছিল নারী পাচারের কথা কিন্তু সেই সন্দেহ ধরে রাখতে পারল না কারণ পাচার করার উদ্দেশ্য থাকলে এভাবে মারত না পাশবিক নির্যাতন করতো না এছাড়া সে এটাও আন্দাজ করতে পারছে না এত রহস্যের উদ্দেশ্য কি শুধু এতটুকু বুঝতে পারছে তার দেখা সব খারাপের শুরু তার স্বামী পদ্মজা তার ক্লান্ত ঘোলা চোখ দুটি আমিরের দিকে তাক করে দুর্বল কণ্ঠে বলল এভাবেই বেঁধে রাখবেন মেরে ফেলার পরিকল্পনা থাকলে মেরে ফেলুন না পদ্মজা ভেবেছিল আমির না কিন্তু তাকে অবাক করে দিয়ে আমির বলল তোমার কেন কেন মনে হচ্ছে তোমাকে মেরে ফেলা হবে কাউকে খুন করেননি নেই সাথে পদ্মজা বলল আমির শান্ত স্বরে বললো অন্যরা আর তোমার মধ্যে পার্থক্য আছে পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করলো মানে অন্যদের খুন করেছেন আমির জবাব দিল না পদ্মজা উত্তেজিত হয়ে পড়লো কাকে করেছেন কয়জন কে করেছেন আব্দুল ভাই কি কি আপনি মেরেছিলেন আমের চেয়ারে হেলান দিয়ে চোখ বুঝলো বলল না তাহলে কাকে এত কথা কেন বলছ মেয়েগুলোকে ছেড়ে দিন কি লাভ ওদের মেরে আটকে রেখে আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো ঘর থেকে চলে গেল পদ্মজা পদ্মজার বুকের ভেতর হাহাকার লেগে যায় বুকের আগুনটাকে চেপে ধরে ভাবে তাকে স্বাভাবিক হতে হবে মেয়েগুলোকে নিয়ে কি হচ্ছে কেন হচ্ছে কী কাজ চলে এখানে সেটা জানতে হবে তারপর তার স্বামীর সাথে বোঝাপড়া হবে কথাগুলো ভেবে পদ্মজা দীর্ঘশ্বাস ছাড়লো তখন একটা হুল্লোর কানে আসে অনেকগুলো মেয়ের আগতি আবার মারছে না মারছে না মেয়েগুলোর কণ্ঠ শুনে মনে হচ্ছে তারা বাম দিকে আছে আর দশ বারো জন একসাথে আছে তবে কি এরা অন্য দল এখানে আরো মেয়ে আছে পদজা কান খাড়া করে শোনার চেষ্টা করলো আমিরের কণ্ঠ ভেসে আসছে সে মেয়েগুলোকে খাওয়ার জন্য বলছে তারপর একজনকে আদর্শ করে বললো রাফেদ দেখো এরা যেন ঠিক করে খায় আর সবার বাঁধন একসাথে খুলে দিবে না একজন একজন করে খুলবে আর চেঁচামেচি যেন না করে খাওয়া শেষ হতেই হাত মুখ বেঁধে ফেলবে আমি আরভিদকে পাঠাচ্ছি আরভিদ কোথায় উত্তরে আরেকটি পুরুষ কণ্ঠ কি বলল পদ্মজা বুঝতে পারলো না সেই পুরুষ কণ্ঠটি ছাপিয়ে একটি মেয়ের কণ্ঠ ভেসে আসে ভাই আমারে সাইরা দেন আমার কয়দিন পর বিয়া অনেক কষ্টে আমার মা বাপে আমার বিয়া ঠিক করছে তারপর আর কোনো সারা শব্দ আসেনি ঘৃণায় পদ্মজার চোখ বুঝে আসে চোখ ছাপিয়ে জল নামে তার কিছুক্ষণ পর আমির আসলো পদজা কান্না থামিয়ে চোখ মুখ শক্ত করে অন্যদিকে চেয়ে রইল আমির বলল খাবার আসছে খেয়ে নাও খাবো না পদ্মজার তীক্ষ্ণ বাক্য বড় বিষ দেইনি লতিফার রান্না খেতে পারবে পদ্মজা চুমকে তাকালো আবার চোখ সরিয়ে নিল লতিফা যে এবারের রহস্যের সাথে যুক্ত সেটা পদ্মজা আন্দাজ করতে পেরেছিল এবার বুঝেছে লতিফার কাজ কি আমির বলল কি হলো পদ্মজা বলল আমার একটা উত্তর দিন তোমার তো প্রশ্নের অভাব নেই এখানে আরও মেয়ে আছে আপনার কি নারী ব্যবসা আছে শেষ প্রশ্নটা করার সময় পদ্মজার কণ্ঠ কেঁপে ওঠে আমির শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল খাবে নাকি সেটা বলো আপনি আমাকে হারাম টাকায় রানি করেছিলেন টাকা টাকাই হয় হারাম হালাল নেই মুসলিম তো আপনি নাকি আমাদের কোনো ধর্ম নেই কি সব বলছেন আপনি হ্যাঁ মাথা ঠিক আছে উত্তেজিত হয়ে পড়লো পদ্মজা এরকম ফ্যাচ ফ্যাচ করে কাদার স্বভাব তো তোমার ছিল না মনে আছে আপনার পৃথিবীর বুকে এমন কোন নারী আছে যে ছয় বছর সংসার করার পর তার স্বামী নারী ব্যবসায়ী খুনি অত্যাচারী নিকৃষ্ট জেনেও কষ্ট পাবে না কাঁদবে না এই জন্যই তো জানাতে চাইনি জানতে গেলে কেন আপনি আপনার নষ্ট জীবনের সাথে আমাকে জড়ালেন কেন নষ্ট জীবন চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম তোমাকে তো ভালোটাই দেখিয়েছি তুমি চাদর তুলতে গেলে কেন এখন এসব দোষ আমার তাই না আপনি খোলস কেন পড়লেন শয়তান শয়তানের মতোই থাকতেন নিজের জীবনকেও নরক বানালেন সাথে আমারও মেয়েগুলোকে মেরে কি শান্তি পান কেন মারেন এসব করে কি লাভ ছেড়ে দিন সব কিছু আমরা একটা ছোট্ট ঘরে সুখে থাকবো আমাদের ভালোবাসাগুলো তো মিথ্যে না আমরা তো আমাদের ভালোবাসা নিয়ে ভালো ছিলাম মন থেকে এটা মানছ কোনটা আমাদের ভালোবাসা মিথ্যে ছিল না পতজা কি বলবে ভেবে পায় না যে মানুষটার মনে অন্যদের জন্য মায়া দয়া নেই পশুর মতো যার আচরণ সে কি করে কাউকে ভালোবাসতে পারে এই সমীকরণটা কিছুতেই মানতে পারছে না সে পতজা ভেজা কণ্ঠে বলল আপনাকে ক্ষমা করা ঠিক না আপনাকে কোনো ভালো মানুষ ক্ষমা করবে না আমি তো আপনাকে ভালোবাসি আপনি সব কিছু ছেড়ে দিন মেয়েগুলোকে ছেড়ে দিন তওবা করুন আমরা দূরে চলে যাব সুখে শান্তিতে থাকব। অনেক আশা নিয়ে উন্মাদের মতো কথাগুলো বলল পদ্মজা অন্যায়ের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেওয়া পদ্মজার মুখে এহেন কথা আশা করেনি আমির তবুও সে পদ্মজার মনের মতো উত্তর দিতে পারল না সে পদ্মজার আশায় বালি ঠেলে দিয়ে বলল তুমি সব ভুলে যাও পদ্মজার বুক ফুরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে এই মানুষটার সর্বস্ব জুড়ে সে নেই যদি থাকত কিছু ছেড়ে ছুড়ে তাকে নিয়ে বাঁচার চেষ্টা করত ধারণ করে আমির পদ্মজার বাঁধন খুলে দিল পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করল খুলে দিলেন যে খাবে চলো যদি এখন পালিয়ে যাই কোথায় যাবে কার কাছে যাবে জানেনি যখন আপনি ছাড়া আমার কেউ নেই আপনি আমার শেষ আশ্রয় তাহলে ফিরে আসুন না আমার কাছে আবার কাচ্ছো আমিরের সে চোখে কাদ তাকিয়ে থাকে আমিরের দিকে রক্ত জবার ঠোঁট দুটি চোখের জলে ভিজে ছপ করছে আমিরের চোখের দৃষ্টিতে যেন প্রাণ নেই নিষ্প্রাণ শীতল পদ্মজা আচমকা আমিরকে শক্ত করে জড়িয়ে ধরলো আমির দুই পা পিছিয়ে যায় পদজার জোরে জোরে কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে বললো আপনি এভাবে অচেনা হয়ে যাবেন না আমি বেঁচে থেকেও মরে যাব। আমার ভালোবাসাকে এভাবে পর করে দিবেন না আপনার মনে আছে একবার আমি রাগ করে দুই দিন কথা বলিনি তখন আপনি বলেছিলেন আমাকে এভাবে অচেনা হতে দেখে আপনার কষ্ট হচ্ছে ভালোবাসার মানুষের অচেনার রূপ ভয়ানক কষ্ট দুটো নেই এখন আমার সেই ভয়ানক কষ্ট হচ্ছে আপনি আমাকে কেন কষ্ট দিচ্ছেন আমি সব ভুলে যাব আপনি ভালো হয়ে যান মেয়েগুলোকে ছেড়ে দিন ধ্বংস করে দিন আপনার সব পাপের চিহ্ন আমি এক হাত রাখে পদ্মচার মাথার উপর পদ্মচা অশ্রু ভরা চোখে তাকায় আমি পদ্মচার চোখের জল মুছে দিয়ে বলল গালে ব্যথা পেয়েছ কি করে এতক্ষণে দেখেছেন না সেদিন জঙ্গলে এসেছিলাম কাটা লেগেছিল তারপর হৃদয়ান মেরেছিল হুম কেন আসতে গেলে সাধারণ দুনিয়ার বাইরেও মানুষের বানানো আরেক জগৎ থাকে সেই জগতে পবিত্র মানুষদের ঢুক নেই ভেঙে ফেলুন সব নিজের হাতে যত্ন করে করা সাম্রাজ্য ভাঙা যায় না পাপের সাম্রাজ্য ধরে রেখে কেন পাপ বাড়াবেন আমাদের ভালোবাসাকে কেন বলি দিবেন আমার রক্ত ভালো না কেউ আমাকে পশু বলে আমার আনন্দ হয় তাহলে আপনি ছাড়বেন না কিছু না পদজা নিরাশ হয়ে বসে পড়ে চেয়ারে আমির বলল খাবে নাকি খাবে না আমি এখানে খেতে আসিনি তাহলে না খেয়েই থাকো পথচা চুপ থাকে নিজের মস্তিষ্ককে শান্ত করার চেষ্টা করে খেয়ে দেয়ে সুস্থ থাকতে হবে মেয়েগুলোকে বাঁচানোর চেষ্টা করতে হবে এখন নিজেকে এভাবে ভেঙে যেতে দেওয়া যাবে না সে লম্বা করে কয়েকবার নিঃশ্বাস নিল তারপর বললো খাবো আমির বের হয়ে যায় সেদিন রাতে আর ফিরে আসে না মেয়েদের মতো সিল্কি লম্বা চুলের লোকটি খাবার নিয়ে আসে তার নাম রাফেদ পদ্মজা যতক্ষণ খায় দাঁড়িয়ে থাকে পদ্মজার খাওয়া শেষ হতেই রাফেদ পদ্মজাকে বাঁধতে চাইল তখন পদ্মজা প্রশ্ন করলো উনি কোথায় আপনি কেন বাঁধছেন বাইরে গিয়েছেন আমাকে বলেছেন আপনার খাওয়া শেষ হলে বেঁধে রাখতে কি করতে গিয়েছে এসব বলতে পারবো না স্যার অনেক রাগে স্যারকে রাগাবেন না যা বলবে মেনে নেবেন আপনার স্যার তো আমাকে ভয় পায় আমার কথায় সারাক্ষণে এই ঘরে ছিল ভয়ে কেঁপেছে বিশ্বাস করুন রাফেদ হাসলো এই হাসিই বোধহয় বলে শয়তানের মতো হাসা মজা করছেন আচ্ছা ওই সাদা খরগোশটা কোথায় খরগোশ ওই যে সাদা দেখতে আর বা এরকম কোনো নাম তা জেনে আপনি কি করবেন রাফেদ এগিয়ে আসে বাধার জন্য পদ্মজা আর চোখে কিছু একটা খুঁজে কিন্তু রাফেদকে আক্রমণ করার মতো কিছু পেলো না ঘরে কিছু বলতে দুটো চেয়ারই আছে চেয়ারগুলো কি খুব ভারী একবার চেষ্টা করে দেখা উচিত পদ্মজা দুই পা ছিপিয়ে যেয়ে বলল আপনাদের বাড়িটা অনেক সুন্দর পাতালে বাড়ি আমি কখনো দেখিনি একটু ঘুরে দেখি আমার উনি বানিয়েছেন তাই না এটা স্যারের বানানো না তাহলে কার রাফেদ পদ্মচার ন্যাকামি বুঝে যায় সে তেরে আসে পর পুরুষের সাথে ধস্তাধস্তিতে পদ্মচার মন সাই দিচ্ছে না এখান থেকে পালালে বাইরে আরেক শয়তান আছে পালিয়েও লাভ নেই তার চেয়ে এখানে থেকে পরিস্থিতি বোঝা উচিত পদ্মচা দ্রুত চেয়ারে বসে পড়ে বললো ধস্তাধস্তি করবেন না আমি বসে পড়েছি আপনি বাঁধুন রাফেদ পদ্মজাকে চেয়ারের সাথে শক্ত করে বেঁধে চলে যায়